আসসালামু আলাইকুম। খুবই দুঃখের সংবাদ, অবশ্যই সবার জানা দরকার। যারা জানছেন তাহলে আলহামদুলিল্লাহ, আমি আরেকটু জানাই। জিনিসটা হচ্ছে, পর্তুগালে ইতিপূর্বে অবৈধদের রাস্তা এবং বৈধদের রাস্তা বন্ধ করে দিছে, যে যারা ইউরোপের অন্যান্য দেশ থেকে গিয়ে সেভেন্টি করবে, লোকাল এন্ট্রি করবে, সেটা বন্ধ করে দিছে। ঠিক তদ্রূপ সেই একই চিত্র বা সে একই একই নিয়ম ফলো করছে পলিশ সরকার। পলিশ সরকার জুনের এক তারিখ থেকে ইউরোপের অন্য অন্য দেশ থেকে যারা ইউরোপে আসতে চাচ্ছেন, ইউরোপে আসছেন, এসে আপনি টিআরসি কনভার্ট করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো করেছেন কিনা সেটা আপনি ভালো বোঝেন। এখন থেকে এই জুনের এক তারিখ থেকে সে আর কোনো লোক মানে এখানে এসে টিআরসি কনভার্ট করতে পারবে না। সে আইনটা আগেও ছিল, কিন্তু সেটা শিথিলযোগ্য ছিল, এখন থেকে পুরোপুরি কার্যকর হয়ে গেছে যে সামনে জুন থেকে আর কোনো ব্যক্তি বা কোনো ওয়ার্কার চাইলে এখানে এসে আপনি টিআরসি কনভার্ট করতে পারবেন না। ভিন্ন কোনো উপায় যদি সেটা সিস্টেম থাকে, যেমন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসা, সেটা হয়তো বা করতে পারবেন। কিন্তু আপনি যে আগে যেভাবে আসছেন, রোমানিয়ার টিআরসি ছিল, আপনি এখানে এসে টিআরসি কনভার্ট করতেন, সেই সুযোগটা আর থাকছে না। সুতরাং এই বিষয়টা একটু মাথায় রাখবেন। যারা ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করবেন, যাতে করে অন্যরা জানতে পারে, সতর্ক হয়। যে যেখানে আসেন, যে যে দেশে আসবেন, আশা করি ওই দেশেই থাকেন, ওই দেশে ভালো কিছু করেন, ইনশাল্লাহ আমরা এশিয়ানরা ভালো কিছু করতে পারবো। কিন্তু আমরা আসার পর পর এই বিভিন্ন দেশ ঘোরাঘুরি করে যেমন ইউরোপীয় আমরা বদনামের ভাগী হচ্ছি, তেমনি আমাদের সুযোগগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই বিষয়টা একটু নজর দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।